তো দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কালিগঙ্গা নদীর উপরে আছি। মানে কালিগঙ্গা নদীর পাশ দিয়ে হচ্ছে নয়াকান্দি, এটা নয়াকান্দি ব্রিজ খুব সম্ভবত বলে। তো এই এলাকাটা খুবই চমৎকার, আকাশটা মেঘলা, এই নদী বোঝাই কিন্তু পানি চলে আসছে। তো এই দিক দিয়ে আমরা খুব ভিতরে একটা এলাকাতে যাব, আর এটা নয়াকান্দির খাল বলা হয় আর কি।
খাল নয়াকান্দি খাল।
কত চমৎকার দেখেন, ওই দূরেও কিন্তু একটা ব্রিজ দেখা যাইতেছে, ওই পাশে হলো নয়াকান্দি বাজার, তাই না?
হুম।
ওই ব্রিজটা পার হইলেই মূলত নয়াকান্দি বাজার। এবং আকাশটা প্রচণ্ড মেঘলা, তবে খুব সুন্দর লাগতেছে আর কি দেখতে। তো আমরা তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। মোটরসাইকেল নিয়ে বের হয়েছি মূলত এইদিকে ভিতরের দিকে হচ্ছে একটা নতুন মাদ্রাসা হইতেছে জাহিদ সাহেবের, তাই না? তো ওই মাদ্রাসাটা দেখতে যাইতেছি। আর মূল কারণ হইতেছে আব্বাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। আর একটা ব্যাপার হইতেছে মূলত দিনই কাজের উদ্দেশ্যে বের হওয়া আর কি। তো ওই মাদ্রাসাটা উন্নয়ন কাজের জন্য আমরা কিছু সহযোগিতা করার চিন্তা ভাবনা করতেছি। তো আপনাদের সাথেও শেয়ার করবো বিষয়গুলো, যাতে আপনারাও এই ব্যাপারে আগে আসতে পারেন। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা দেখানোর জন্য না, মূলত হচ্ছে মানে আমাদের এই দানের ব্যাপারটা দেখে আরো একজন উৎসাহী হয়ে দান করতে পারে নাকি। এবং পাশাপাশি এখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে দেখানোর চেষ্টা করব। গত মে মাসের বিশ তারিখে হচ্ছে আমাদের মা দুনিয়া থেকে চলে গেছে, তো তার আত্মার মাগফিরাতের জন্যই মূলত এখানে সদকায়ে জারিয়া হিসেবে কিছু টাকা দান করব।
এই যে দোকানটা দেখতেছেন, এর পাশে বসেই কিন্তু অনেকেই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য বিকালবেলা বসে এবং চা খায়। আসলে নয়াকান্দির এই পাশটা অনেক সুন্দর, ভালো লাগে দেখতে।
এটা হলো কুশেরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয় না?
কোষের চর। হ্যাঁ,
মানে এই এলাকার নাম হলো কুশেরচর।
হ্যাঁ, কোষের চর।
খুবই চমৎকার কিন্তু একটা মাঠ এবং স্কুলটা অনেক সুন্দর।
তো হাফেজ জাহিদ সাহেবের বাসার কাছাকাছি এসে বাইক থেকে নামার পর এই সৌন্দর্য দেখে অবাক হলাম, সুবহানাল্লাহ। দেখেন নদীর সৌন্দর্য এত চমৎকার, মনে হইতেছে কোনো সুনিপুণ শিল্পীর আঁকা একটা ছবি।
তো দর্শক মণ্ডলী, আমরা এখন আছি মানিকগঞ্জের বেংরুই এলাকাতে। এটা হচ্ছে কালিগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। তো এই এই যে মাদ্রাসার কথা বলছিলাম, ওনারা আসলে গ্রামের একদম ভিতরের দিকে পিছিয়ে পড়া মানুষের জন্য একটা মাদ্রাসা তৈরি করার চেষ্টা করতেছেন। তো আমরা সেই মাদ্রাসাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ওনার বাড়ির ভিতরেই মূলত মাদ্রাসাটা করছে জাহিদ ভাই। তো ওনার সাথে আমরা মাঝে মাঝে দেখা হয়। এই দেখেন কি অবস্থা, উনি কিন্তু একটা মানে ভিতরের এলাকাতে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছেন। তো তারই অংশ হিসাবে এই যে এখানে অস্থায়ীভাবে একটা ছোটোখাটো একটা নির্মাণ করছে টিনের চাল দিয়ে। তো এখানে বাচ্চারা পড়াশোনা করে।
এবং তার একটু পরে আপনার সাথে তাকে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে ওই যে ওনার মাদ্রাসা সাইনবোর্ড, এটা হচ্ছে মাদ্রাসা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা স্থাপিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে, এই যে এই বছরই করা হয়েছে। এর প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছে হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, আর নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই বেংরুই নবগ্রাম, মানিকগঞ্জ সদর। তো আপনারা যদি চান যে আসলে এই, এই ধরনের প্রতিষ্ঠান কিন্তু এই দিনী প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখা প্রত্যেকেরই ইমানি দায়িত্ব। তো এইসব প্রতিষ্ঠানে দান করলে হবে কি, সদকায়ে জারিয়া হিসাবে আপনারা আজীবন এখান থেকে একটা সোয়াব পেতে থাকবেন। তো এইখানে উনি এই দেখেন চমৎকার এই মাদ্রাসার পাশেই কিন্তু গাছ রোপণ করা আছে, এখানে মালটা ধরে আছে। তো আপনাদেরকে একটু আহ, এখানকার যে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, তো তার সাথে একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমন আছেন জাহিদ ভাই? তো আমরা আসলে আপনার এই মাদ্রাসা দেখার জন্য আসছিলাম।
জি,
তো আপনার মাদ্রাসা সম্বন্ধে একটু বলেন যে কিভাবে শুরু করলেন এবং এখন কতজন পড়াশোনা করে, এরকম আর কি, এই বিষয়ে একটু।
মাদ্রাসার ভিতরে আমার মানে খুবই ইচ্ছা, মানে আগে থেকেই যে আমার সেই এলাকাটা আসলে পিছিয়ে পড়া এলাকা, মানে এলাকায় কোনো প্রতিষ্ঠান নাই। তা আমার ইচ্ছা যে এলাকার এমন একটা সৌন্দর্য আমি আমি যেন করতে পারি যে এলাকার প্রত্যেকটা বাচ্চাই যেন ইসলামের পথে আসে, ওরা যেন মা বাবার সাথে সুন্দর আচরণ সুন্দর ব্যবহার করতে পারে, আর প্রত্যেকটা মানুষের সাথে যেন সুলভ আচরণ করতে পারে, ওই মানে ওই প্রত্যাশা নিয়ে আমার আর কি সামনের দিকে অগ্রসর হওয়া। এটা আসলে আমার খুবই মানে প্রথম আর কি আরম্ভ করছি। তা আমার মন চায় যে আসলে এই কোনো মানুষ যদি হৃদয়বান ব্যক্তি যদি আসলে এই আমার ইসলামের কাজকর্মের দিকে মানে আমার পাশে এসে দাঁড়াইতে হয়তো আমার জন্য খুবই একটু মানে অনেকটাই উপকার হইতো। তো এই প্রত্যাশা নিয়ে আর কি আসলে আমি সবার কাছেই আমি দোয়া চাই যে সর্বপ্রথম আমার জন্য সবাই দোয়া করে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার তো এই যে নিচে যেটা দেওয়া আছে এইটাই, তাই না? এই যে এই বোর্ডে, তো এই নাম্বারে যোগাযোগ করে যদি কেউ আপনাকে মানে এই মাদ্রাসা নির্মাণে সহযোগিতা করতে চায়, করতে পারবে, তাই না?
জি জি, আমার ওইটাই ফোন নাম্বার। জি হ্যাঁ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবো ইনশাল্লাহ।
আর আপনার মাদ্রাসা এখন কতজন ছাত্রছাত্রী আছে?
এখন চল্লিশ জনের মতো ছাত্রছাত্রী আছে।
এটা কি এই যে চট্টগ্রামে যে হাটহাজারী মাদ্রাসার সাথে ওই সিলেবাস অনুযায়ী না?
জি জি, চট্টগ্রাম বোর্ডের যে সিলেবাস। জি জি, সেই সিলেবাস।
তো একটু মাদ্রাসাটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
জি জি, আসি।
তো আসলে দেখেন ওনার অর্থনৈতিক অবস্থা কিন্তু অতটা ভালো না, তারপরও উনি চেষ্টা করতেছেন যে এই এলাকাতে বাচ্চা কাচ্চারা যাতে ইসলামিক শিক্ষা পায়, কারণ অনেক ভিতরের দিকে একটা এলাকা এবং এখানে দিনী শিক্ষার সুযোগ তুলনামূলকভাবে কম। এই যে এইখানটাতে দেখা গেছে যে এই ইয়ের বস্তা, সিমেন্টের বস্তা বিছিয়ে নিয়ে তারপরে পড়ানো হয় না, আপাতত যে এরকম ইয়েতে বসে না।
জি জি জি, সিমেন্টের বস্তা মানে এই পরিবেশে জি জি, এটাই মানে ভালো কোনো ই করতে হয় না আর কি এর ভিতরে।
হুম হুম।
তারপরে মাশাআল্লাহ বাচ্চারা অনেক আগ্রহ করে।
এখন মোটামুটি কতজন আছে পরে সব মিলে টোটাল কতজন হতে পারে?
চল্লিশ জনের মতো আছে।
চল্লিশ জনের মধ্যে। আজকে তো আমরা আসলে শুক্রবার আসছি, শুক্রবার দিন আসলে থাকে না, অন্য সব দিনই থাকে।
জি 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 জি, অন্য তিনজন, আমাকে তিনজন।
এবং শিক্ষক কতজন আছে এখন আপাতত? আপনি সহ তিনজন শিক্ষক এখন এখানে পড়ান না?
জি জি জি
আলহামদুলিল্লাহ। আসলে আমরা এই দেখেন, এই যে এখানে বোর্ড আছে। তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে দিনই কাজ কিন্তু থেমে থাকে না।
জি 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 জি
তো আপনাদের কাছেও আসলে অনুরোধ থাকবে যে জাহিদ ভাইয়ের কাছে, মানে জাহিদ ভাই যেভাবে চেষ্টা করতেছে, তো ওনার পাশে এসে একটু সবাই দাঁড়াবেন।
জি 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 ইনশাআল্লাহ।
আমরাও যতটুকু পারি আজকে একটু সহযোগিতা করে যাব ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে আমার আব্বা মোহাম্মদ নাজিম উদ্দিন, তো উনি এই মাদ্রাসা নির্মাণ কাজের জন্য এই জাহিদ সাহেবের কাছে কিছু টাকা আর্থিক অনুদান হিসাবে দিতেছেন, সদকায়ে জারিয়া হিসাবে। তো আপনারাও সবাই এইভাবে এগিয়ে আসেন। আসলে আমরা সবাই যদি একটু সহযোগিতা করি তাহলে আশা করা যায় এই মাদ্রাসাটা অনেক সুন্দরভাবে গড়ে উঠবে আর কি। তা আব্বা, তোমার কাছে কেমন লাগতেছে আসলে এই মাদ্রাসার ব্যাপারে, তোমার ইয়ে কি আসলে তোমার মন্তব্য?
যিনি যে মৌলানা সাহেব, হাফেজ সাহেব এটা শুরু করেছেন, উনি অত্যন্ত সৎ এবং মেধাবী। উনি দীর্ঘদিন উপজেলা মসজিদে মসজিদ হিসেবে কাজ করছেন। তো সেই সুবাদে এখানেও উনি একটা ইয়ে মসজিদে ইমামতি করেন। তো যা হোক, ওনার এমনি কোনো সম্পদ, সহায় সম্পদ নাই, বাড়িটুকু বাবার কাছ থেকে পাওয়া না। যা হোক, উনি যে কষ্ট করে এই মাদ্রাসাটা করছেন, বালিকা এবং বালকদের মিলিয়েই এই মাদ্রাসাটা চলছে। তো ওনার খুবই আগ্রহ এই মাদ্রাসার প্রতি, উনি যথেষ্ট চেষ্টা করতেছেন যাতে এই মাদ্রাসাটা এস্টাবলিশ হয়, এলাকাবাসী উপকৃত হয়।
তো আচ্ছা, আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ওই দিনই কাজের সাথে আরো বেশি শরিক হইতে পারি।
জি জি এটা আমি আসলে।
তো মাদ্রাসার কাজ শেষ করে আবার নদীর পাড়ে এসে দাঁড়ালাম। আসলে এত সৌন্দর্য, এটা আবার দু চোখে দেখার লোভ সামলাইতে পারলাম না, দেখে নদীর পাড়ে এসে দাঁড়ালাম। তবে এই যে সৌন্দর্য আমরা দেখতেছি, কিন্তু নদীর পাড়ে যারা থাকে তাদের জীবন কিন্তু অতটা সুন্দর না। তো তাদের কষ্ট লাঘব করার জন্য কিন্তু অলরেডি নদীর এই দুই পাড়ে বাঁধ দেওয়ার কাজ চলতেছে, এটা খুবই ভালো লাগলো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে মানিকগঞ্জের পৌরসভার একদম ভিতরে এলাকা নবগ্রাম বেংরুই এলাকাটা একটু ঘুরে দেখাইলাম এবং পাশাপাশি ওইখানকার একটা মাদ্রাসার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, বিশেষ করে শেয়ার করবেন যাতে ওই মাদ্রাসার উন্নয়ন কাজে আপনারা এগিয়ে আসতে পারেন। কারণ আপনারা একটা শেয়ারে আরও একজন লোক দেখা গেছে ওইখান থেকে উদ্বুদ্ধ হয়ে যদি সেখানে টাকা দান করে, আশা করা যায় সদকায়ে জারিয়া হিসাবে আপনি সেখান থেকে সোয়াব পাবেন।